পটুয়াখালী ঘাটে এসে ট্রলার থেকে পড়ে জেলে নিখোঁজ, চলছে উদ্ধার অভিযান। সাগর থেকে মাছ ধরে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চরমোন্তাজ ঘাটে এসে ট্রলার ভেড়ানোর সময় বুড়া গৌরাঙ্গ নদীতে পড়ে গিয়ে আলামিন নামের এক জেলে নিখোঁজ হয়েছেন। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। আজ সোমবার সকাল নয়টার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিখোঁজ আলামিন গলাচিপা উপজেলার চরবিশ্বাস ইউনিয়নের উত্তর চরবিশ্বাস গ্রামের বাসিন্দা। তার বাবার নাম সিরাজ খান। গত পাঁচ দিন আগে সমুদ্রে মাছ ধরতে যায় চর মন্তাজ ইউনিয়নের উত্তর চর মন্তাজ গ্রামের আসাদুল মালিকানাধীন এমবি আসাদুল নামের ট্রলারটিতে। মাছ ধরে সোমবার সকাল নয়টার দিকে ট্রলারটি চরমোন্তাজ ঘাটে পৌঁছায়। প্রত্যক্ষদর্শীরা জানান, রশি দিয়ে ট্রলারটি ঘাটের সঙ্গে বাঁধার জন্য নামতে গিয়ে পাটাতনে পা পিছলে পড়ে মাথায় আঘাত লেগে ঘাট সংলগ্ন নদীতে পড়ে নিখোঁজ হয় আলামিন। নিখোঁজ জেলের সহকর্মীরা জানান, ঘটনার পরপর তাৎক্ষণিক উদ্ধার অভিযান শুরু করলে তার কোনো খোঁজ মেলেনি। এ ব্যাপারে রাঙ্গাবালী নৌ পুলিশ কেন্দ্রের এসআই শহীদুল ইসলাম বলেন, নিখোঁজ জেলেকে উদ্ধারের চেষ্টা চলছে। ফায়ার সার্ভিস, ডুবুরি ও কোস্ট গার্ডকে খবর দেওয়া হয়েছে। তারা এসে জোরালোভাবে উদ্ধার অভিযান করবে।